কোম্পানির লোক সাজেকের ভিউ এটা থেকে খুব সুন্দর কিন্তু। ভাই কি গাড়ি চালাচ্ছে রে ভাই, কি গাড়ি, কি গাড়ি, একটা গাড়ি চিনি না, শুধু আর অন্য একটা চিনছি, দুইটা গাড়ি চিনি নাই ভাই। আসতে যান, আসতে যান, ওদের অবস্থা খারাপ। ফেজারওয়ালা গাড়ি চালাচ্ছে, ফেজারওয়ালা ভালো চালাচ্ছে, ফেজারওয়ালা খুব ভদ্র। ফেজার গাড়ি যারা চালায় এরা ভদ্র।
এই যে
ফেজার এক
এ
ফেজার একটা তিরিশ হাজার কিলোমিটার চলছে, বুঝছেন?
ফোর বি যেগুলো আছে এগুলোর গুয়ায় বলে কারেন্ট বেশি, যাগর হোগায় কারেন্ট বেশি তাগর তারা চালায় ফোর বি।
হ্যাঁ হ্যাঁ তাই
এটা হচ্ছে বড় ভাইরা কয় অ্যাক্সিডেন্ট করে আর মনে বেশি জোরে চালায় ওই যারা ফোর বি চালায়।
না, ফোর বি গাড়িতে শুধু অ্যাক্সিডেন্ট করে ভাই। ওই সামনে যান, সামনে সামনে আমাদের যান না, চলে যান না, ওরা চলে যাচ্ছে না আমাদের দিকে, ওখানে না কিছু দরকার করার দরকার ছিল, কিছু কথা কথা নিয়ে দরকার ছিল ভাইয়া। চেহারা চেহারা হুম ভাইয়া কি দাঁড়াবে?
না দাঁড়াবে না।
পিছনে দরকার ছিল, এখান থেকে সব কম দামে পাবে।
রাস্তা কেমন ভাই? রাস্তা কেমন?
রাস্তা ভালো, খুবই ভালো, শুধু একটা জায়গায় একটু খারাপ।
ছয়টা লাস্টে
চলে যেতে পারবেন, সমস্যা।
আরে ওখান থেকে আসতে বেরোইতে দেরি হয়েছে। গ্রুপ বড় হলে যেটা হয়, সবাইকে নিয়ে রেডি করতে করতে থানচিতে আমার বারোটায়।
হ্যাঁ
ওদের কিছু নিয়ে যেতে হবে না ভাই, ওরা খায় সরকারি করছেন না,
হ্যাঁ ওদের
এখানে সস্তা পাবেন, বুঝছেন? আর সামনে যত যাবেন তত রেট বেশি পাবেন।
সামনে দাঁড়ায় সামনে। হ্যাঁ
এখন ওদের টিকিট আর চলে যান, চলে যান, এখন পারবো না, ওদের জায়গা না, জায়গা না, না দাঁড়াইলো আমরা এখন আসলে ছবি নিব, ছবি এদিকে দেখতে ছবি ভালো আসবে।
না আসলে না আসলে
লাল মাঠটা দেখছেন?
টাকাটা উসুল করে।
অনেক ভিউ আসছে, কি আসবে? আসবে ভালো হয়, কই ভিউ
ও মা গো মা,
আসে।
ভাই দারুণ ভিউ আসতেছে, কি বলেন কি বলেন ভাইয়া? কিন্তু ভিডিও করার জন্য তো একটু জায়গা লাগে,
আপনি ভিডিও করতেছেন, আমরা তো ছবি তোলা বাকি।
আমার তো ভাই ভিডিও লাগবে।
আমি তো একবার কাছে নিয়ে আসবো একদম।
নিয়ে আসার পরে কি করবো?
ও মা, একদম বেশি কাছে এসে যায়। দশে দিলে
দেরি করা যাবে না, চলেন।
গা
সন্ধ্যার আগে ফিরতে হবে। ঘরের ছেলে ঘরে ফিরে আমরা ভদ্রতা হয়ে যাবো,
ভদ্র হয়ে যাবো,
খুবই ভদ্র হয়ে যাবো। স্যার আমরা আশেপাশে কোথাও যাইনি, খালি ঘুরে বেড়ে আসলাম। আমাদের একটা নির্দিষ্ট এরিয়া আছে, এই এরিয়ার বাইরেও আসেন।
আসেন।
এখন কি করবা? তোমার কয় টাকা আছে? এক মিনিট টাকা দিয়ে কয় টাকা আছে তোমার? কয় টাকা আছে? যদি পেমেন্ট করতে দিতে পারো দিয়ে ফেলো, আর যদি না পারলে তো আমার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। টাকা আমার তো আমার এরকম ছবিতে একটা আসছিল, এখন এটা আসতেছে না। পয়সা দেখছে,
মেঘ,
এইটাই
এটাই মেঘ।
ভিডিও হচ্ছে না, এত ভিডিও, এত লং ভিডিও।
হ্যাঁ ভিডিও আমার লং ভিডিও লাগে। আমার ভিডিওতে এমনও হয়েছে যে মানে পঞ্চাশ মিনিট
হ্যাঁ
ধরেন যে আমার ইয়ে থেকে তাঁতরির থেকে যে ধরেন যে একদম ওই বিআরটি অফিস, এ পুরোটাই ভিডিও আছে আর কি।
হ্যাঁ, না না, ভিডিও ছাড়েন কয় মিনিটে?
আমি এক ওই যতক্ষণ করি আর কি চল্লিশ মিনিট।
ওখান থেকে কাট করে করে সারা বছর ছাড়েন?
হ্যাঁ, আমি মাঝে মাঝে কাজ করি আর কিছু কিছু কাজ করি না,
এত লম্বা ভিডিও দেন?
লম্বা ভিডিও দিই। লম্বা ভিডিওর দরকার আছে, ওগুলো সুন্দর। যদি ধরেন যে আমার শুধু একটু এডিটিং হচ্ছে না, এডিটিংটা ঠিক মতো হলে ভয়েসটা ভয়েসটা যদি ঠিক মতো হয় তাহলে মনে হয় ভিডিওগুলো আমার সেরা।
হ্যাঁ
আমার ভিডিওগুলো একটু দেখেন, অনেক সুন্দর ভিডিও।
হ্যাঁ,
এই এই ফোন দিয়ে যে ভিডিওগুলো হয় এত সুন্দর ভিডিও হয়। আমি আপনাকে একটা দিমুনি হোয়াটসঅ্যাপে দেখেন কত সুন্দর।
না না, আপনার পেজে ঢুকবো আমি। আপনার পেজে আপনার পেজে ঢুকলে ভাই আমার লস আছে, বুঝছে? আপনার ওখানে কমেন্ট করলে আমার লস আছে, সেটা কেন সেটা লস তো নয়, লাভ।
না না, আমার আরো লাভ আছে।
ফেসবুক তো আমারও লাভ দিচ্ছে, আপনারও দিচ্ছে, তো ওখানে হিংসে কিসে?
আপনি আমার এই ধরেন কমেন্ট করলেন, সাবস্ক্রাইব হয়ে গেল।
হ্যাঁ
আমি একটা সাবস্ক্রাইব, আমি আপনি কমেন্ট রিপ্লাই দিলে আপনাকে আমার সাবস্ক্রাইব করতে হবে, তাহলে দুজনেরই লাভ হলো।
হ্যাঁ, অটো অটো সাবস্ক্রাইব হয়ে যায় যাবে। হ্যাঁ, মানে দুজন একজনকে একজন রিপিট করলে,
হুম, হ্যাঁ, ওটাই হয়, মানে আপনার সাবস্ক্রাইবার হয়ে যাবে একজন।
হ্যাঁ আমি করবো, আপনি ওইটা রিপ্লাই করলে দুজন দুজনে সাবস্ক্রাইবার হয়ে গেলাম।
হ্যাঁ, কারণ আমি আপনাকে রিপ্লাই দিতে গেলে অবশ্যই ই করতে সাবস্ক্রাইব করতে হবে, আমার ইউটিউব চ্যানেল থাকতে হবে। আর ইউটিউবে, হ্যাঁ ইউটিউবে চ্যানেল কথা বলছি।
ও আচ্ছা আচ্ছা, ইউটিউব চ্যানেলে বলতেছে। আচ্ছা আচ্ছা, ইউটিউব চ্যানেলে আমি আসলে কোনো এরকম এরকম কাজ করতেছি না। ইউটিউব সহ একসাথে চালা যাবো?
আমি
সেম ভিডিও কি ইউটিউবে দেওয়া যাবে নাকি এডিট করে দিতে হবে?
আমি তো আমি ফেসবুকের চাইতে ইউটিউবের প্রতি ইন্টারেস্ট বেশি।
না না, এখন
ফেসবুকে সবাই করে ভাই,
ইউটিউবে সবাই করে না। না, ইউটিউবে ইউটিউবে ফেসবুকে যেটা দিবে এটা কি ইউটিউবে মান নিবে নাকি এটা
নেবে নেবে নেবে, ওগুলোর সমস্যা নাই।
সেম নিবে?
হ্যাঁ
সেম জিনিসটা ওখানে কপি করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ দিতে পারবেন।
আপনি ওইভাবে করেন নাকি দুইটা দুইটা?
আমি এই মানে যেটা আগেই করি ইউটিউবে ভিডিওগুলো ছাড়ি, তারপরে ওইগুলো আবার ইয়ে দিই, রিল টিল বানাই,
আচ্ছা আচ্ছা, আগে ইউটিউবে দিবে।
আগে ইউটিউবে ছাড়ি।
ইউটিউবে কমেন্ট টমেন্ট কিরকম আসে?
ইউটিউবে আমার পঞ্চাশটা সাবস্ক্রাইব হলে লাইভে যেতে পারবো।
কমেন্ট আসে না, ভিউ আসে যে। হ্যাঁ, ইউটিউব থেকে কি লাইভ করা যায়?
হ্যাঁ ভাই, ইনকামই তো ইউটিউবে ভাই, ফেসবুকে কয়টা দেয়? ফেসবুক আর কয়টা দেয়? আমার যদি এক হাজার সাবস্ক্রাইবার হয় তাই আপনাকে মনিটাইজেশন দিবে।
ইউটিউবে কি মানে মনিটাইজেশন আছে?
হ্যাঁ ভাই, কি কয়, ইনকামই তো ইউটিউবে।
আর বা তাহলে তো আমি আসি কোন জায়গায়?
ইউটিউব থেকে মনিটাইজেশন দিতে হবে,
ইউটিউব থেকে যে মনিটাইজেশন পাই,
এটা তো আর্নিং শুরু।
হ্যাঁ, আর ইউটিউবে আর্নিং বেশি
ও ইউটিউবে ভিউ বেশি তো, ইউটিউবের লোকে বেশি দেখে।
বেশি মানে একটা ভিডিও ভাইরাল হলে আপনার আর লাইফে আর কোনো ইয়েই লাগে না।
তাহলে ইউটিউবে এখন কি কি শুধু ভিডিও, ইউটিউবে তো আর ছবি টবি নেয় না, শুধু ভিডিও নেবে,
শর্ট ভিডিও নেয়, শর্ট ভিডিও নেয়, ওই যে পনেরো সেকেন্ড বিশ সেকেন্ড এগুলো নেবে, ছবিও নেয়।
শর্ট ভিডিও নেবে, এগুলো নেবে, ছবি নেয় না। কোনগুলোতে ভিউ বেশি আসে?
ওইখানে তো সবাই শর্ট মট ভিডিও বানায় আর শিক্ষামূলক কিছু ভিডিও, ওইখানে যত সে শিক্ষামূলক কিছু বা তথ্যমূলক এরকম বেশি।
শর্ট, হ্যাঁ হ্যাঁ, তথ্যমূলক ভিডিওগুলো বেশি দেয়। এই যেমন আমরা এখানে গেছি, কিভাবে কিভাবে যাওয়া যাবে, কেউ কোথায় কি করবে।
হুম, কেমনে কেমনে যাবো এই এই এখন এই এই আমাদের ভিডিওগুলো, এই এই সাউন্ডটা, আমরা যে সাউন্ডটা বাইরে সাউন্ড যাচ্ছে এটা রিমুভ করে দেওয়া যদি আমরা এই সুন্দর করে এডিটিং এ শুধু ভয়েসটা দেই সুন্দর করে, তাতেই মনে করেন যে ভালো একটা ই হবে, মানে ভিডিওগুলা ওদের পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হেলমেট ধরে ফেলি ভাই, সেনাবাহিনী।